Mustofa kamal, Saudi Arab travel কর্ম থেকে। প্রবাসে আসলে না আসলে প্রবাসে যে টাকা রুজি করা কতটুকু কষ্ট, এটা বোঝা অনেক কঠিন। আসর নামাজ পড়ে গেছি সাইকেল চালায়, এই সাইকেল এখন আছি। যাইতে গেছে 20 মিনিট, আইতে 20 মিনিট, 1 ঘন্টা না 40 মিনিট বসছি মেসোয়াক নিয়ে, মাত্র 6 রিয়াল বিক্রি করছি। এই হলো অবস্থা, ঠিক আছে। দেশের থেকে তো মনে করেন ফোন দিলেই টাকা, টাকা পাঠাও, টাকাটা যে কীভাবে পাঠাইবো ওই চিন্তা কারো নাই। এজন্য বিদেশটা অনেক কঠিন। বিদেশে আসার আগে কাজকর্ম শিখে আসতে হইব। বিদেশে না আসলে আসলে বিদেশের পরিস্থিতি বোঝা যায় না। 1 ঘন্টা 6 রিয়াল বিক্রি করছি মাত্র, এই হলো অবস্থা। 6 রিয়াল বিক্রি করে 6 রিয়াল কি লাভ নেই না, 6 রিয়ালের ভিতরে হয়তো 2 রিয়াল 3 রিয়াল থাকতে পারে, এই অবস্থা আর কি। হ্যাঁ, আছি তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর। আল্লাহ তাআলা নিয়ে তাড়াতাড়ি নিয়ে সৌদি আরব থেকে যাইতে পারি, এই চিন্তা ফিকিরে আছি। নিজের দেশে কিছু একটা করা এটা অনেক বেটার, কারণ দেশে যে কোনো একটা কিছু করলেও শুরু থেকে এটা আস্তে আস্তে বড় হইব। এদেশে আপনি যে কোনো কিছু করেন না কেন, হঠাৎ করে এটা দেশে চলে গেলে আবার সব শেষ। এজন্য নিজের দেশে যায় স্থায়ীভাবে কোনো একটা কিছু করা প্রয়োজন।